হ্যালো বন্ধুরা, আজকে সবাইকে শুভ ষষ্ঠী। ষষ্ঠীর দিন আজকে আমি যাচ্ছি, আমরা বলা ভুল, আমি যাচ্ছি পুরীতে। তো রওনা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গাড়িতে আছি, আমি যাচ্ছি। এই চারিপাশের ভিউ, এই গাড়ি থেকে ভিউ। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদেরকে আরও কিছু দেখাবো, কিভাবে যাচ্ছি, কোন বাসে যাচ্ছি। এখন যাব ধর্মতলা, চলো ধর্মতলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি ধর্মতলা পৌঁছে গেছি, শ্যামলী। এখানে শ্যামলীর অনেকগুলো বাস দাঁড়ানো আছে। আমাদের বাসটা এখনও আসেনি, আমার বাসটা। তো আমার বাসটা আসুক, তারপর তোমাদের দেখাবো ভেতরের ডেকোরটা। এটা হচ্ছে শ্যামলী পরিবহনের কাউন্টার, পাশে ওয়েটিং করার জায়গা। এই দেখতে পাচ্ছ তোমরা, এগুলো নর্থ বেঙ্গলের বাস, আমার পুরীর বাস। চলো আসুক, তারপর তোমাদেরকে দেখানো হচ্ছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ শ্যামলী বাস। তো আমাদের বাসটাও ঠিক এইরকমই, নিচে সিট, ওপরে স্লিপার। দেখো আমরা বাসে উঠে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ বাসের সিটগুলো কীরকম। এটা স্লিপার, নিচটা হচ্ছে সিট, এটা হচ্ছে সিট। এই দেখো, এটা হচ্ছে বাসের ভেতরটা, লোক উঠছে এখন, খুব সুন্দর লাগছে। স্লিপারটা এই প্রথমবার জার্নি করছি আমি, এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এটা আমাদের বাস শ্যামলী। বাসটা ছাড়ার সময় হয়ে এসছে।
একদম নতুন। তো এই বাসেই আমরা যাব, সরি আমি যাব, আমরা বলতে বলতে অভ্যেস হয়ে গেছি তো, আমি একা ট্রাভেল করছি আজকে, তো আমি যাব। তো চলো যাওয়া যাক। চলো বন্ধুরা, বাস চলা আরম্ভ করে দিয়েছে, বাস ছেড়ে দিয়েছে আমাদের অন টাইম। সবাই যে যার জায়গাতে আমরা সিটে বসে আছি। আমি আমার জায়গাতে বসে আছি, শুয়ে আছি, বসে আছি বলা ভুল। তো চলো আরাম করে যাওয়া যাক।